পাচ্ছেন বন্ধুরা, আসলেও ক্যামেরাটা ধরে রাখি মেলাক্ষণ, হ্যাঁ এই দৃশ্যগুলো কিন্তু খুব ভালো লাগে, ভালো লাগার এই জিনিস। তো এই জোড়াটা আজকে যারা নেবে তাদের একটা পানির একটা দাম দিয়ে দেন। ভিডিও শুরু করছি আজকে খুবই চমৎকার হোয়াইট কালার রানিং এক জোড়া বোম্বাই খাওয়া শিখে গেছে না ভাই?
হ্যাঁ ভাই,
আবার বাচ্চা রেখে কি করছে, এখানে কিন্তু আবার দুটা ডিম বাইরে দিছে।
আবার
মনের সুখে খাবার খাইতেছে, আমরা যে ভিডিও করতেছি এরা টেরি পাই না বড় ভাই, টেরিটি পাওয়াই দেই।
ভাই
নর্মালি সেম কালারের মধ্যে লক্ষা, এই লক্ষাগুলো কিন্তু বর্তমানে পাওয়া যায় না। এর ইনপুট থেকে কিন্তু ভালো ভালো কবুতর কিন্তু হয় সেই ভিটারের ঘরে। মাশাআল্লাহ খুবই চমৎকার ফুললি ফ্রেশ এক জোড়া ডিম বাচ্চা করানোর পাশাপাশি পোস্টারিংও করাইতে পারবে না ভাই, দেখেন একদম ফ্রেশ হবে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি করিম ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো, মোটামুটি ভালোই আছেন ভাই।
আমি কেমন আছি ভাই?
ভালো না থাকলে গাজীপুর তো ময়মনসিংহ স্যার,
কেমনে ভালো আছি ভাই? দৌড় মিয়া, কম দামে কবুতর দেন না, না দিলে কেমনে ভালো থাকি?
এর চেয়ে কম দামে দিলে ভাই চালান বউ ভাগে দিলাম।
যাই হোক বন্ধুরা, আজকে যে কবুতরগুলা মানে নেন আর না না খালি দেখতে হইব। আর সব জায়গায় থেকে এখানে কিন্তু আপনার কম দামে কবুতরগুলো পেয়ে যাবেন একদম সীমিত দামে। আজকে বাইরে কিন্তু অসংখ্য এক্সট্রা নর্মাদিও আছে, এগুলো ভিডিও শেষে পেয়ে যাবেন, কারণ অনেকে নর্মাদি লাগে তারা খুঁজে পান না, আজকে ওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই
তো যাই হোক করিম ভাই, সব মিলা কবুতর কত জোড়া আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, বিশ পেয়ার আছে ভাই।
বিশ পেয়ার আছে।
হ্যাঁ
একটু দেখাই দেই বন্ধুরা, এই দেখেন ডিম পারে বই রয়েছে। এই যে দেখেন বোম্বাই কবুতর গুলো, মানে দেখলে সেই লেভেলের এই দেখেন কবুতর গুলো মাশাআল্লাহ। তো যাই হোক, কত পেয়ার আছে আজকে?
বিশ পেয়ার ভাই, গাড়ি নাই।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো করিম ভাই ঠিকানা ফোন নাম্বারটা,
ঠিকানা হলো ময়মনসিংহ জেলা, বালুকা থানা, স্কোয়ার মাস্টার বাড়ি।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one eight seven double two nine zero five nine one.
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে বন্ধুরা, যার যেভাবে দরকার ব্যবহার করবেন, সমস্যা নাই।
বিকাশ সব করা আছে। হ্যাঁ হ্যাঁ
তো করিম ভাই আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আলহামদুলিল্লাহ। ভিডিও শুরু করছি আজকে খুবই চমৎকার হোয়াইট কালার রানিং একজোড়া বোম্বাই কবুতর দিয়া। করিম ভাই একটু সামনে আসেন, আর এটার মুখটা একটু খুলে একটু দেখাই দেই বিয়ারটা।
হ্যাঁ ভাই, আইসে
হ্যাঁ, যে সকল ভাইয়েরা বোম্বাই লাভার আছেন তারা কিন্তু এই চমৎকার বোম্বাই জোড়াটা নিতে পারবেন আজকে করিম ভাইয়ের কাছে একদম পানির দামে। ভাই ওই পিছনেটা হচ্ছে কি নর, নরের জুটিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আর কিছু দেখানোর নাই, একদম সেই জুটি।
ভাই, পিছনে এটা নয়শো
আর পিছনেটা এটা হচ্ছে মাদি, এই পেয়ার সম্পূর্ণ রানিং।
রানিং পেয়ার
জোড়া ছোট করে দাম চাই, ছোট করে একদম
ভাই, দামাদামি না হলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না বন্ধুরা।
হ্যাঁ
দেখেন এই মুম্বাইগুলো একটা সময় কিনতে গেলে প্রাইস পড়তে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা একটা সময়। আজকে চমৎকার মুম্বাই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা না ভাই?
মাত্র পনেরোশো।
একদম থাকবে পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ খুবই চমৎকারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। এ হচ্ছে এক জোড়া বাচ্চা, মাশাআল্লাহ এটা খাওয়া শিখে গেছে না ভাই?
হ্যাঁ ভাই।
আবার বাচ্চা রেখে কি করছে, এখানে কিন্তু আবার দুটা ডিম বাইরে দিছে, দেখতে পাচ্ছেন ভাই?
আবার হ্যাঁ ভাই।
হাঁড়িতে কি দিচ্ছেন?
ভাই হাড়িতে ডিম তাড়াতাড়ি
হাঁড়িতে ডিম ঠিক আছে, হাঁড়ির ডিমের নিচে কি দিচ্ছেন? খেরখুর দুবলা ঘাস।
ডিমের নিচে খেয়াল করে।
হ্যাঁ, এই প্রথম দেখলাম, হ্যাঁ দুবলা ঘাস দিচ্ছে ভাই আমার। তো এই চমৎকার পিয়ারটা আপনি যেটা বলছেন, এটা যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আপনি সেল করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চাগুলো সেল সেল হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চাগুলো তাহলে আমার এই পেয়ারটা লগে আমার নতুন বন্ধুরা পাবে না।
না না,
আচ্ছা বন্ধুরা, দুঃখিত, বাচ্চা দুটো সেল হয়ে গেছে। যারা পেয়ারটা নিতে চান, এই যে দুটো জমানো ডিম সহকারে পাবেন, ডিমগুলো কিন্তু জমে গেছে।
ও এইভাবে এইভাবে পাবে। হ্যাঁ, ডিমগুলো দশ দিন বয়স হয়ে গেছে
হ্যাঁ, আর বাচ্চার কালার কেমন আসবে এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। এই দেখেন দুইটা কালারই কিন্তু এই যে বাবার কালার চলে আসছে। তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই। প্যান্টটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার টাকা, আর সেলের দাম কত?
একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো। আটটু কম টম হয় নাকি?
একদম চোদ্দশো।
চোদ্দশো টাকা। দেখেন বন্ধুরা, জমানো দুটো ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবে মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন মনের সুখে খাবার খাইতেছে, আমরা যে ভিডিও করতেছি এরা টেরি পাই না বড় ভাই, টেরিটি পাওয়াই দেই।
ভাই ভাই
খুলেন, এটা খুলেন। আজকে বন্ধুরা খুবই চমৎকার চমৎকার শার্টিং কবুতর আছে। দেখেন পিয়ারটা, এ তো রানিং পিয়ার।
রানি পেয়ার ভাই, এটা নর, রানি নর মাদি।
এই ডাক্তার সেটা কি নর ডানে আর বামেরটা মাদি। এই পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এটা চাওয়া দাম চোদ্দশো টাকা একদম।
চাওয়া দাম চোদ্দশো টাকা একদম।
হ্যাঁ,
ওটা যদি জমা ডিম সহকারে দিলেন চোদ্দশো টাকা মিয়া।
ধানের তেরোশো।
এইবার ঠিক আছে, একশো টাকা হলে তো কমাইছি।
হ্যাঁ
তো বন্ধুরা খুবই চমৎকার অ্যাক্টিভ একটা পেয়ার, ফুললি রানিং। এই পেয়ার আজকে নিতে পার মাত্র তেরোশো না ভাই, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ ভাই।
বড় ভাই আমরা জানি কি দেখতাছি, সবাই দেখতাছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
ভাই
মানে এই দৃশ্যগুলো দেখলেই আমার চোখ <laughs> জুড়ে জায়গা, ঠিক আছে? দেখেন, আর প্রতিটা কবুতর প্রেমী কিন্তু আপনার এই দৃশ্যগুলো দেখার জন্য অপেক্ষা করে ভাই। হ্যাঁ ভাই, এই জোড়াটা কি কবুতর জোড়া ভাই?
হ্যাঁ ভাই। ভাই একটা হলো রেসের, একটা হলো এটা নর
যেটা খাওয়াইতেছে এটা হচ্ছে কি নর? এটা কি এর নর ভাই? সাদা রেসারের নর না?
সাদা। হ্যাঁ,
সাদা রেসার আর হচ্ছে আপনার সবজি রেসারের মাদি।
সবজি রেসার মাদি।
বাচ্চা কিন্তু ভাই দুইটা দুই কালার আসছে, এই যে মার মতো একটা, বাবার মতো একটা ভাই।
হ্যাঁ ভাই।
তো যাই হোক, একটু ব্লার হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলেও ক্যামেরাটা ধরে রাখি মেলাক্ষণ, হ্যাঁ এই দৃশ্যগুলো কিন্তু খুব ভালো লাগে, ভালো লাগার এই জিনিস। তো এই জোড়াটা আজকে যারা নেবে তাদের একটা পানির একটা দাম দিয়ে দেন। পানির দাম অনেকেই কি করে, এই এই দৃশ্যগুলো থাকলে কিন্তু কবুতর দামগুলো একটু বাড়ায়। আমি চাইবো আপনি ওই সুযোগটা নেবেন না। <laughs> কোন ভাই দামটা কোন?
ভাই এটা একদম চোদ্দশো টাকা রাখা যাবে।
একদম চোদ্দশো। এবার ঠিক আছে বন্ধুরা, দেখেন আপনারা দুইটা বাচ্চার দাম আছে ম্যাক্সিমাম চারশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ, তো একরে ডিম বাচ্চা করানো পেয়ার কিন্তু গ্যারান্টিওয়ালা পেয়ার কিন্তু সবাই নিয়ে থাকে। এই পেয়ারটা কিন্তু যে কোনো জায়গায় যাবে, বাচ্চা ছাড়াও কিন্তু আপনার হাজার বারোশো টাকা দাম আছে না ভাই?
হ্যাঁ ভাই,
তো ওই হিসাবে যে আমরা দৃশ্যটা দেখাইছি, এতে করে কিন্তু দামটা কিন্তু ভাই বেশি চাই নাই। যারা নেবেন দুইটা বাচ্চা সহকারে দাম আজকে মাত্র চোদ্দশো টাকা থাকবে একদম। এটা কি লক্ষা সিলভার কালারের মধ্যে দেখায় দেয় বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আপনার সিলভার কালার লক্ষা কিন্তু পাওয়াই যায় না।
লক্ষা ভাই, সিলভার কালার
ডিম টিম আছে নাকি?
না ভাই, ডিম দিয়ে হ্যাঁ নর উঠে গেছে।
ডিম নাই, ডিম দিবে না। এই যে নর উঠে গেছে না ভাই? দেখেন বন্ধুরা জোড়া দেখেন, আপনার কবুতর সবসময় নেবেন কবুতর অ্যাক্টিভ দেখা। এই যে দেখেন, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, আর ওই যে হাড়িতে গেছে আছে ওটা হচ্ছে মাদি। ডিম মনে হয় দুই একের মধ্যে পাইয়ে দিব ভাই। হ্যাঁ দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, এই দেখেন নর্মাদি সেম কালারের মধ্যে লক্ষা।
হ্যাঁ ভাই, বাচ্চা আছে না
এই লক্ষাগুলো কিন্তু বর্তমানে পাওয়া যায় না। দেখেন পিয়ারটা ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। ভাই এটার চাওয়া দাম দুই হাজার টাকা।
এটা চাওয়া দাম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম সতেরোশো টাকা।
এটা কি দাম দাম চলবে? একদম সতেরোশো টাকা। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, এই পিয়ারটা কিন্তু দশজন দেখলে দশজনই ভালো লাগবে, পছন্দ করবে। তো পিয়ার একটাই না ভাই, এই পিয়ার পাবে একজনেই, দাম পড়বে মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো।
হ্যাঁ ভাই সতেরোশো।
বন্ধুরা মানে ট্যাগ লেস বলতে পারেন আপনারা ইনপুট, ঠিক আছে? মানে এর যে গলার শেপ বন্ধুরা মারাত্মক লেভেলের মধ্যে। এটা কি সামনেটা কি নর, আর ওই পিছনেটা মাদি।
হ্যাঁ সামনেটা নোট পিছনে পেছনেটা মাঝে।
আচ্ছা পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা। আর সেলের দাম কত?
হ্যাঁ তেলের দাম একদম এক একদম পনেরোশো।
একদম কত? একদম মাত্র পনেরোশো।
হ্যাঁ
একদম ফুললি ফ্রেশ, কোথাও ইঞ্চিত পরিমাণ কিন্তু আমরা মিস পাবো না, ফুললি ফ্রেশ। এই পিয়ারটা রানিং পিয়ারটা যারা নিবে মাত্র কত ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায়। যে বিউটি বন্ধুরা, আর যে শেপ, শুধু দুইটা ট্যাগ লাগানো থাকলে কিন্তু ইনপুট হয় না। এর ইনপুট থেকে কিন্তু ভালো ভালো কবুতর কিন্তু হয় সেই বিটারেরই ঘরে। এই যে দেখেন পিয়ারটা, কেউ কিন্তু বলতে পারবে না, বলতে পারবে না কোয়ালিটি খারাপ। দাম কত? মাত্র পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই একটা জোড়াই আছে একজনই
একটা জোড়াই তো আছে, একজন মানুষই পাবে। ডানেরটা মাদি, বামেরটা নর, মাত্র পনেরোশো টাকা রানিং বিউটি জোড়াটা। বড় ভাই এটা কি করে ভাই?
ভাই। ভাই ডাকাডাকি ব্যস্ত আছে।
একটা একটা ফুটবল দিয়ে দেন খুবের মধ্যে, গোল দেখ, হ্যাঁ যেভাবে ডাকতেছে মাশাল্লাহ, খুবই চমৎকার ফুললি ফ্রেশ এক জোড়া কি মুখী ব্ল্যাক কালার।
মুখ কি Black colour.
আসলে বন্ধুরা কবুতর জোড়া সবগুলাই এরকম অ্যাক্টিভ। দেখেন যারা পিয়ার নেবেন দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন না কেন আলহামদুলিল্লাহ। ওই বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই চমৎকার রানিং পিয়ারটা আবার দুইটা পায়ের ট্যাগও বাড়ানো আছে। <laughs> জোড়া কত পড়তেছে ভাইয়া?
বাচ্চা দাম পনেরোশো,
চা দাম পনেরোশো, না চাইলে কত?
একদম বারোশো।
একদম মাত্র বারোশো টাকায়। আজকে খুবই চমৎকারের মধ্যে মুখী একদম ফুললি ব্ল্যাক কালার বন্ধুরা দেখেন। আর পিয়ারটা কতটা অ্যাক্টিভ আছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। মাত্র বারোশো টাকা জোড়াটা থাকবে আজকে। করিম ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই এটা এক জোড়া গোল্লা দেওয়া যাইতেছে।
আকাশি কালারের মধ্যে গুল্লা কবুতর।
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো না।
আচ্ছা এটা কি রানিং হয়েছে নি? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। ওই যে ওই যে ওটা হচ্ছে নর, সামনেটা মাদি।
হ্যাঁ সামনেটা
নামায় ধরে এদিকে কি দেখছে ভাই, এদিকে খালি এবার চাই। যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
ভাই প্যান্টটার চাওয়া দাম ষোলোশো টাকা,
চা দাম ষোলোশো টাকা, না চাইলে কত?
একদম চোদ্দোশো টাকা।
গুল্লা কবুতর তো বন্ধুরা খালি ছটফড়া কবুতর, ঠিক আছে? তো যাই হোক একদম কত?
চোদ্দোশো।
মাত্র চোদ্দশো টাকায় আকাশি কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পিয়ার মাত্র তেরোশো না ভাই?
হ্যাঁ এই দিছেন এটা জান দিছেন দিছেন দিছেন
হ্যাঁ মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। বাইরে কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা আউট ভাই।
হ্যাঁ চাইনিজ আউল ভাই, আউলের যে কোয়ালিটি মানে অসাধারণ ভাই, যেমন নরের চোখ তেমন মাদি। দেখেন বন্ধুরা আবার কি করছে, এরা কিন্তু আবার একটা ডিমও বাইরে দিচ্ছে। তো ডানেরটা হচ্ছে এটা মাদি, আর বামেরটা উপর যে রোডটা সেটা হচ্ছে নর।
হ্যাঁ, বামেরটা নয়, বামেরটা নয়। হ্যাঁ
আচ্ছা এই পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ, এটা ডিম পাইরে দিচ্ছে না ভাই?
হ্যাঁ ভাইয়া, চাওয়া দাম আঠারোশো টাকা,
এই জোড়া কত পড়তেছে? চাওয়া দাম আঠারোশো, না চাইলে কত?
একদম পনেরোশো
একদম মাত্র পনেরোশো। চাইনিজ আউল বন্ধুরা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, মানে বলতে হয় বারবার সুন্দর কোয়ালিটি। তো এই পেয়ার আজকে যারা নেবেন ডিম সহকারে পাবেন মাত্র পনেরোশো টাকা থাকবে একদম। ডিমে তাও দিতেছে এক জোড়া কি কিং দেখতেছি আমরা, কিং কবুতর সাইজ তো ভাই মাশাআল্লাহ।
ভাই যা। হ্যাঁ ভাই, তিন
এই ডিমে তা দিচ্ছে সম্ভবত নটটা না ভাই?
হ্যাঁ নট দুই তিনটা আছে নিচে।
ডিম কয়টা আছে ভাই? তিনটে। আরে ভাই তিনটে ডিম আবার কবুতর পারে নাকি?
না ভাই, আরেকটা রেডি আছে।
তাইলে কেমন আইলো? আরেকটা একটা ডিম না, আর দুইটা ডিম এদের।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, একদম বড় সাইজের মধ্যে বন্ধুরা রেড কালারের মধ্যে কিং জোড়াটা দেখেন, নটটা সরে সরে দিছে আমি নিজেই ডিম দেখানোর লেগা, আর মাদি কিন্তু চুপচাপ হয়ে বসে গেছে। হ্যাঁ যারা ইয়ারটা নিতে চান তারা কিন্তু চাইলে ডিম বাচ্চা করানোর পাশাপাশি পোস্টারিংও করাইতে পারবে না ভাই। তো এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই, করাই। চাওয়া দাম দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, না চাইলে কত?
আঠারোশো,
আঠারোশো টাকা। ভাবতে অবাক লাগে বন্ধুরা, দেখেন কবুতর এই নটটা ওজন হয়ে যাবে এক কেজির কাছাকাছি। যারা পিয়ারটা নেবেন আজকে জমানো এদের দুটা ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা ভাই, একশো টাকা ছেড়ে দেন যান, সতেরোশো করে দেন যান, দুটো জমানো ডিম সহকারে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো যান
আজকে তো থাকবে একবার গুল্লার দামে নাকি? এই যে দেখেন নরে কিন্তু ডাক উঠে গেছে, পাগলা ডাক।
আবার জিগায়।
হ্যাঁ এই জোড়া কত পড়বে রানিং পিয়ারটা?
হ্যাঁ ভাই, চাওয়া দাম সতেরোশো।
চাওয়া দাম সতেরোশো, না চাইলে কত ভাই?
হ্যাঁ,
না চাওয়া দামটা দিয়ে দেন একদম চোদ্দশো টাকা বন্ধুরা, পনেরোশো না।
একদম চোদ্দোশো। না।
কালার কোয়ালিটি সাইজ দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং না ভাই, মাত্র চোদ্দশো টাকায় রিসার্চ জোড়াটা।
হ্যাঁ ভাই,
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ ভাই,
ভিডিওর এই পর্বে আপনাদেরকে আমি কিছু সিঙ্গেল কবুতর দেখাবো বিভিন্ন বিট বিভিন্ন কালারের মধ্যে। অনেকে নর্মাদি লাগে না ভাই, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এটা হচ্ছে চকলেট কালার কিং এর নর, সরি মাদি, রানিং মাদি, রানিং মাদি।
মাদি মাদি। হ্যাঁ, রানিং মাদি।
এই মাদিটা যারা নিবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
এক দামাদামি না হলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
না কোনো দামাদামি চলবে না, একদম কত? একদম এক রেট, কেউ দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
চকলেট কালার কিং এর মাদি মাত্র পনেরোশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা কবুতর দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার ড্যানিশের নর, রানিং নর।
ড্যানিশের নর, রানিং নর,
আর লাল গিয়ারটা কতটুকু রয়েছে বন্ধুরা আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একদম ফ্রেশ হবে, একদম কিন্তু কালো, কিন্তু একটা গ্রিন লাইন নয়, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
বারোশো টাকা,
এই নটটা করে বারোশো টাকা, এক করে দেওয়া যায় না, একদম এক রেট।
একদম এক হাজার।
ড্যানিশের রানিং নটটা ট্যাগও বড় আছে, দেখে রাখেন, মাত্র এক হাজার টাকা থাকবে।
হ্যাঁ
তাছাড়া বন্ধুরা এই যে এখানে আরেকটা দেওয়া হলো কি গ্রিবাস কি নর, এটা নর, এর একটু মর্লিং চলতেছে, যাই হোক।
হ্যাঁ, গিরিবাজ, এটা নর,
এটা কত পড়তেছে?
এটা চারশো টাকা।
এর উপর মাত্র চারশো টাকা।
হ্যাঁ,
দেখে রাখেন বন্ধুরা, এখানে দাম হলো কত? পনেরোশো, এক হাজার, পঁচিশশো, চারশো, উনত্রিশশো। দেন না দিয়ে আরো।
আবার আরেকটা, এটাও নর।
আপনি গিরিবাস কি মাদি? এটাও নর। ও ভাই স্প্রিং করে সেই রানিং নর।
হ্যাঁ ভাই, রানিং নর, এটাও চারশো টাকা।
এটা কত পড়বে? এটাও চারশো টাকা।
হ্যাঁ,
দাম হলো কত? তেত্রিশশো টাকা। হিসাব রাখেন বন্ধুরা, কারণ একটা অফার দেওয়া হইব। যারা নিতে চান পাইকারি দামে তারা কিন্তু হ্যাঁ তেত্রিশশো টাকা হয়েছে ভাই।
কত হয়েছে ভাই হিসাব করছেন? এই একটা লক্কার নর, না নিউডাল নয় পরে।
লক্ষার নর কি রানিং? এটা কি ঠিক আছে নি? সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কানি আছে মনে হয় হালকা পাতলা, একটু দেখাই দেয় বন্ধুরা, কারণ আপনাদের সম্পর্ক করিম ভাই, এটা দেখাই দিতে হবে।
না
হ্যাঁ হালকা ইঞ্চিত পরিমাণ একটু পুরান কানি আছে।
কত হয়েছে?
তো এই নটটা কত পড়তেছে ভাইয়া?
অন্যটা পাঁচশো টাকা।
এই নটটা পুরো পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনার দাম আসছে কত?
অন্য হচ্ছে কত? তেত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো।
তেত্রিশশো, পাঁচশো, আটত্রিশশো টাকা। একসাথে যারা নেবে মাত্র তিন হাজার। যান, এটা ফ্রি, এটা ফ্রি।
যান যান দিছি। হ্যাঁ হ্যাঁ, যান দিছি।
আপনি তেত্রিশশো কইছেন না, তারপর এটা ফ্রি থাকতেছে এই হিসাবে যারা একসাথে নিবে। আর যারা সিঙ্গেল যেটা নিতে চান বন্ধুরা, তারা কিন্তু ওইটা ওইভাবে নিতে পারবে, সমস্যা নাই, বাইরের কাছে নক করে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল মিলি।
হ্যাঁ, মিলিটা নর,
ভাই মিলি রেসারটা কি নর? আর ব্ল্যাক রেসারটা এটা হচ্ছে মাদি।
এটা মাদি, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার সম্পূর্ণ? এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ওটা হচ্ছে একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, একদম চোদ্দোশো।
দামাদামি করলে একদম চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা রেসার।
হ্যাঁ
দেখেন পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করো না ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ ভাই,
করিম ভাই এটা কি ভাই?
ভাই হ্যাঁ
হাইব্রিড সরান, এটা কি কবুতর? একটা বোম্বাই।
হ্যাঁ, একটা বোম্বাই, বোম্বাই বেশি।
হ্যাঁ একটা আমাদের দেশি বোম্বাই। এটা বিগ সাইজের কি নর? হ্যাঁ বোম্বাইটা নর।
হ্যাঁ, বোম্বাইটা নর,
বোম্বাইটা কত পড়বে?
বোম্বাইটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র। পাঁচশো টাকার নর দেখেন বন্ধুরা, মানে সেই লেভেলের। আর এর মাদিটা কিসের? এটা আপনার হোয়াইট গ্রিজেল নাকি?
মাটিটা হ্যাঁ হোয়াইট গিরে দিলেন,
হোয়াইট গ্রিজেলের মাদি, এটা কত পড়বে?
এটাও পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, এক হাজার, মাত্র আটশো।
তার দাম আসে কত? এক হাজার। একসাথে নিলে কেমনে কি? একসাথে নিলে মাত্র আটশো টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার, মাত্র আটশো টাকা।